সাত সাত ধরনের ব্যক্তি, সাত ধরনের ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সাত ধরনের ব্যক্তির মধ্যে ঢোকার জন্য। ফেরেশতারা যদি আমার জন্য দোয়া করেন তাহলে আমার কি প্রয়োজন আছে? ফেরেশতা যখন দোয়া করবেন তাহলে সে দোয়া অবশ্যই কবুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ফেরেশতারা কোনো পাপ করেন না, কোনো অন্যায় করেন না, তাদের দিয়ে কোনো খারাপ কাজ হয় না। তারা সর্বদাই আল্লাহর নির্দেশ অনুযায়ী, আল্লাহর অর্ডার অনুযায়ী তারা কাজ করেন। তো সেই ফেরেশতা যদি আমার জন্য দোয়া করে, আমার পক্ষে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ আমার পক্ষ হয়ে যাবেন। তাহলে আসলে আমরা জেনে নেই সে সাতজনের ব্যক্তি কারা। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। যেই ব্যক্তি অজু করে ঘুমাবে, ঘুমানোর পূর্বে অজু করবে, সমস্ত রাত ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবেন। সহিহ ইবনে হিব্বান তিনশো উনত্রিশ নম্বর হাদিস। দুই নম্বর, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। নামাজ পড়বে, নামাজের জন্য আপনি মসজিদে গেছেন, এখনও নামাজ আরম্ভ হবে হয় নাই, জামাত এখনও হয় নাই, আপনি সেই জামাতের জন্য অপেক্ষা করতেছেন, ওই ব্যক্তির জন্য ফেরেশতা দোয়া করতে থাকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয়শো উনিশ। তিন নাম্বার, প্রথম কাতারে সালাত আদায়কারী ব্যক্তি। আমরা এখন এই যে প্রথম কাতার, প্রথম কাতারের যে বিষয়টা, মসজিদে গেলে প্রথম কাতার ভরতেই চায় না, ফাঁকা থাকে। অনেক মসজিদ এরকম আছে, প্রথম কাতার ভরতে চায় না, পিছনে গিয়ে বসে, ডাইকা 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 সামনে নেওয়া হয়। তো এই প্রথম কাতারে যারা নামাজ পড়বে তাদের যে কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ বেনিফিট, এইটা যদি জানতো মানুষ, যদি সরাসরি জানতে পারতো যে প্রথম কাতারে নামাজ পড়লে কি লাভ হয়, এটা মানুষের অন্তরে ঢুকে গেলে জানতে পারলে মানুষ অস্ত্র নিয়ে, ছুরি নিয়ে মসজিদে যেত, অস্ত্র নিয়ে মসজিদে যেত যে প্রথম কাতারে আমি যাব, ঝগড়ায় লিপ্ত হয়ে যেত প্রথম কাতারে নামাজ আদায়ের জন্য। অথচ আমরা প্রথম কাতার ফাঁকা রেখে দাঁড়াই, আরেকজনকে ঠেলি, যান আপনি সামনে যান, আপনি সামনে যান। তাহলে প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। মুসনাদে আহমদ বাইশ হাজার তিনশো সতেরো নম্বর হাদিস। চার নাম্বার, চার নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা দুরুদ পড়ে, সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও দুরুদ আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমরা যেরকম দোয়া পড়তে থাকি সর্বদাই হর হামেশায়, তাহলে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন। সহিহ আত তারগিব হাদিস নাম্বার ছয়শো আশি।
তারপর হচ্ছে পাঁচ নাম্বার, রোগী পরিদর্শনকারী ব্যক্তি। আপনি যদি রোগী দেখতে চান তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন। অসুস্থ অসুস্থ হলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অসুস্থ হলে তাদেরকে দেখতে হবে, দেখতে যেতে হবে, তাদের জন্য কিছু হাদিয়া নিয়ে যেতে হবে, ফল টল বিভিন্ন খাবার এগুলো নিয়ে যেতে হবে রোগীর সেবার জন্য, রোগীর সুস্থতার জন্য। তাহলে ফেরেশতারা আপনার জন্য কি করবেন? দোয়া করবেন। হাদিসটি কোথায় আছে? সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান উনত্রিশশো আটান্ন নাম্বার হাদিস। নাম্বার সিক্স, ছয় নাম্বার, মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি। একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের জন্য দোয়া করে তাহলে ওই দোয়াটা ফেরেশতারা তার জন্য করে। আপনি একজন মুসলমানের জন্য, একজন মুসলিমের ভাইয়ের জন্য আপনি যত পরিমাণ দোয়া করবেন, যতগুলো দোয়া করবেন, প্রথমত হচ্ছে যতজন মানুষের জন্য দোয়া করবেন ততজনের পক্ষ থেকে নেকি চলে আসবে আপনার জন্য। এবং যেই দোয়াগুলো করবেন যেই দোয়াগুলো করবেন সেই দোয়াগুলো ফেরেশতারা আপনার জন্য করবেন। আপনি যদি আপনার ভাইয়ের সুস্থতার জন্য দোয়া করেন তাহলে ফেরেশতারা আপনার সুস্থতার জন্য দোয়া করবে। আপনি যদি চান আপনার ভাই ইমানদার হয়ে যাক, সে ইমানদার হবে সেজন্য আপনি দোয়া করেন, ওই ফেরেশতারা আপনাকে ইমানদার হওয়ার জন্য দোয়া করবে। অর্থাৎ আপনি যা দোয়া করবেন তার জন্য ওই ফেরেশতা আপনার জন্য তাই দোয়া করবেন। হাদিসটি কোথায় আছে? সহিহ মুসলিম, মুসলিম শরীফের হাদিস, অষ্টআশি নাম্বার হাদিস। এবং সর্বশেষ সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে বুখারী শরীফের হাদিস, কল্যাণের পথে দানকারী ব্যক্তি। কল্যাণ, যেই ব্যক্তিগুলো দান করে কল্যাণের পক্ষে, দান করলে কল্যাণ হয়। কল্যাণ তো সব কিছুই দান করলে হয়, যেখানে দান করবে সেখানেই কল্যাণ হয়। একজন অসহায় গরিব মিসকিনকে দান করলে কল্যাণ হইলো একজনের, একজনের কল্যাণ হইলো। এখানে যেটা উদ্দেশ্য হচ্ছে সমাজের কল্যাণ। যেমন হচ্ছে আপনি রাস্তায় একটা টিউবওয়েল বসায় দিলেন, মসজিদ, একটি মসজিদ নির্মাণ করে দিলেন, আপনি বাজার, বাজারটা ভালো করে উন্নয়ন করার জন্য কিছু দান করে দিলেন, রাস্তাঘাট নির্মাণের জন্য কিছু দান করলেন, এগুলো জনগণের, সমস্ত মানুষের কল্যাণ হয়। যেই দানগুলো জনগণের কল্যাণ হয়, সমাজের কল্যাণ হয়, সকল মানুষের কল্যাণ হয়, ওই ধরনের দানকারী ব্যক্তির জন্য ফেরেশতা, ফেরেশতারা সর্বদাই আল্লাহর কাছে প্রার্থনা করে থাকেন, দোয়া করে থাকেন। হাদিসটি সহিহ বুখারীর চোদ্দোশো বিয়াল্লিশ নম্বর হাদিস। তো আমরা চেষ্টা করবো এই সাতজন ব্যক্তির মধ্যে এই সাতটা গুণই যাতে আমাদের ভিতরে থাকে। কারণ সাতটা গুণ সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে কল্যাণের পক্ষে দান করা। এখানে হয়তো পয়সাওয়ালা যারা, টাকাওয়ালা যারা, তারা ছাড়া হয়তো বা গরিবদের পক্ষে সম্ভব নয়। তো বাকি যে ছয়টা আছে, সেই ছয়টার ভিতরে আমরা সবাই ঢুকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাত নম্বরও পারবো, একবারে সম্পূর্ণ আমরা একজনে না পারি, আমরা খুচরা খুচরাভাবে অল্প অল্পভাবে করে কয়েকজনে মিলে কল্যাণের কাজ করতেই পারি। তো আমরা চেষ্টা করবো এই সাতজনের ভিতরে থাকার জন্য, ফেরেশতাদের ভালো হওয়ার, দোয়ার পাওয়ার যোগ্য হওয়ার জন্য এবং আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।